কালকের থেকে ভেবে রেখেছি যে আজকে কি রান্না করব, সেই কারণে সকালে উঠেই একদম মটরশুঁটিগুলো নিয়ে বসে গেছি। এগুলো নিচেই ছিল, দেখলাম এই ব্যাগের মধ্যে ছিল, তো বের করে সবগুলো মটরশুঁটি দেখো বের করে নিচ্ছি। আলু, ফুলকপি, তারপরে সোয়াবিন, এই দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করব। আর কালকে শুটকি তরকারি আবার রয়ে গেছে, আর সাথে রান্না করবো হচ্ছে মুসুরের ডাল। এই কদিন তো, এই কদিন না, দুদিন একটানা মটর ডাল খাওয়া হলো, আর মুসুরের ডালটাই বেশিরভাগ আমাদের ঘরে খাওয়া হয় হতো। তবে এখন থেকে একটু এই তো অন্যরকম করবো আর কি, মাঝে মাঝে একটু অন্য ডাল, যেমন মটর ডালটা খেলাম, ভীষণ ভালো লাগলো, খারাপ লাগলো না, মানে মুসুরির ডালের থেকে অন্তত ভালো লেগেছে। কারণ সবসময় একটা যে কোনো একটা কিছু সবসময় খাবে, দেখবে এটার প্রতি একটা একঘেয়েমিতা চলে আসবে। যাই হোক, শুভ সকাল। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের ওয়েদারটা পুরোপুরি মেঘলা, সকাল থেকে সূর্যি মামার দেখা পাইনি, আর যত বেলা হচ্ছে মনে হচ্ছে চারিদিকে কুয়াশা আরও বেশি আচ্ছন্ন হয়ে আসছে। আসলে শীতের শেষ সময় তো, হয়তো এই জন্যই একটু কুয়াশা টুয়াশা দিচ্ছে এই কটা দিন যাবৎ, তারপরে একবারে বিদায় নেবে। তো কলকাতার ঠান্ডাটা বেশ আমরা এবার ভালো অনুভব করেছি, মানে অন্য সময় নয়তো আমাদের কোচবিহারে যে ঠান্ডা, কোনো কিছু কাজ করে শান্তি নেই, সব সময় একটা ঠান্ডা সোয়েটার পরতে হবে। ঠান্ডার দিনে স্নান করতে গেলেও ঝামেলা, গরম জল ছাড়া একদমই করা যাবে না। বাইরে কাপড় চোপড় শুকাতে গেলে ঝামেলা, রোদ নেই, তিন দিন ধরে কাপড় চোপড় টানা মেলে দেওয়া রাখতে হবে, তারপরেও শুকায় না। কিন্তু এখানে বেশ ভালো লাগবে, ভালো লাগলো এবার। ও গেছে বাজার আলু আর সোয়াবিন আনতে, মা হচ্ছে পুজো দিচ্ছে, আর মিকি আমার কথা শুনছে বিছানার থেকে, ওয়েট করছে কতক্ষণে আমার হাত খালি হবে, তারপরে আমার সাথে ছাদে যাবে। কি দেখো তুমি, কি দেখো? হ্যাঁ খুটুমুটু সন্টু, বাচ্চা। আমার কেন জানি না মটরশুঁটি ছাড়াতে গেলেও একটা চাকুর প্রয়োজন হয়, কারণ এই যে মটরশুঁটির যে মাথাগুলো হয় এগুলো একটু ফেলে দিয়ে তারপরে সুন্দর করে এর দানাগুলো বের করে নিই। কি আমার কাছে অনেক প্রশ্ন, কখন ছাদে নিয়ে যাব? হ্যাঁ বুচ্চু বুচ্চু, সকালে খাওয়া তো হয়ে গেছে, তো মুখে ওটা দিতে ভুলে গেছি, মানে দুধ দিয়ে কোনো কিছু খেলে না মনে হয় যে একটা কিছু একটা মুখে দিই, যেটা বাড়িতে বানিয়েছি ওটা আর কি, তো ওটাই মুখে দিয়ে আসলাম। আর ভুটুনের অনেক প্রশ্ন, কখন ছাদে নিয়ে যাব ওকে, কখন ছাদে গিয়ে একটু পাখিকে দৌড়াতে পারবে, কত প্রশ্ন।
মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এখন ফুলকপি কাটবো, ফ্রিজ থেকে বার করতে হবে। এই যে মটরশুঁটি কেটে নিয়েছি, মার পুজোও হয়ে গেছে এদিকে। কি হচ্ছে দেখো, যেখানে যাচ্ছি সেখানেই। আজকে তো রান্না করব তোমাদের বললামই সয়াবিন তরকারি। আর সয়াবিনটা আমি আমার মতো করেই রান্না করব, মানে এইভাবেই মনে মনে ভেবেছিলাম যে এইভাবে রান্না করব। আর সেই জন্য সবজিটাও কেটে নিব সেইভাবেই, ছোট ছোট করে একদম। আর কিছু আছে? তো এই যে দেখো তাল মিছরি, খেজুর, তুলসী পাতা আজকের প্রসাদ। ইস, ঘুটুনও নেবে, ঘুটুনও খাবে। নিচে প্রসাদ দিও না এমন করে। খাচ্ছে, খাইলো, খাচ্ছ তুমি ঘুটুন? চুলটা দেখি কালো হয়েছে, সেই কালো হয়েছে না? আয়না তো দেখছোই। চুল ছাড়ো তা ভেজা না, চুল শুকাক। ভালোই কালো হয়েছে কিন্তু, একদম মিচমিচে কালো। কি হচ্ছে তোমার? তো চলো ফুলকপি কেটে নিয়ে একদম রেডি করে নিই। তো এই যে দেখো ফুলকপি, আলু এগুলো কেটে রেডি করে নিচ্ছি। তাড়াতাড়ি সবজিটা কাটা হয়ে গেলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি বসানো যায়। কালকে রান্না করেছিলাম শুটকি মাছ, আর শুটকি মাছটা রান্না করে ভিডিওতে দেখানো আমার মানে কি বলবো, যেই না দেখিয়েছি, যারা খুব মানে খুদ খুঁজে আমার যে কোন খুঁতটা ধরা যাবে, তারা যেন একদম মানে উঠে পড়ে লেগেছিল। তো এত এত কমেন্ট, কিছু কমেন্ট আছে যারা সত্যি মানে মন থেকে করেছে এবং বোঝা যায় যে ওদের ঠিক পছন্দ না, আবার অন্যের খাবারটাকে ছোট করেও দেখছে না, তো তাদেরকে কি বলবো অনেক ভালোবাসা। আর যারা অন্যের খাওয়া দেখে মানে নিজে পছন্দ করে কিনা জানি না, কিন্তু অন্যের খাওয়া দেখে সেটাকে নিচু প্রমাণ করা, তাদেরকে অপমান করা, তারা যে ঠিক কেমন মানসিকতার মানুষ সেটা তাদের কমেন্ট দেখলেই বোঝা যায়। কালকে আমি এমন কোনো খাবার খাইনি, মানে শুটকি মাছ হচ্ছে ড্রাই ফিশ, আর এর মধ্যে কত পরিমাণে ভিটামিন রয়েছে যারা খায় বা এর সম্বন্ধে মানে যাদের রুচি আছে তারা অবশ্যই জেনেই খায়। তো এই যে কমেন্টটা আমি স্ক্রিনশটটা তোমাদেরকে দিয়ে দিয়েছি, অনেকের পছন্দ না, আমি কালকে ভিডিওতে বলেওছি যে অনেকেই পছন্দ করে না কারণ গন্ধটা সহ্য হয় না, এটা তো স্বাভাবিকভাবেই তাই। তাই বলে একজন খায় না আরেকজন খায় জন্য তাকে তার জাত তুলে, হ্যাঁ তাকে মানে অপমান করে ছোট করে কথা বলাটা, এটা ভাই কোন শ্রেণীর মানুষ?
মানে আজকালকার যুগেও মানুষ এভাবে বলতে পারে যে যারা নিচু জাত, যারা ছোট জাত তারা এই শুটকি খায়, যারা ইলিশ খেতে পারে না, বড় বড় মাছ খেতে পারে না। মানে আশ্চর্য হয়ে গেলাম আমি এই কমেন্টটা দেখে। আমি বাধ্য হয়ে তোমাদেরকে স্ক্রিনশটটা দিলাম। হ্যাঁ, মানে নেগেটিভ কমেন্ট করো ঠিক আছে, কিন্তু এগুলো কোন ধরনের কথা? আজকে আমি যদি প্রতিবাদ নাও করি তখন আমার নিজেকে নিজের জন্য আমি ক্ষমা করতে পারবো না যে এটা কেমন কথা হলো। আজকে আমি একটা খাবার কারো পছন্দ নাই করতে পারি, তাই বলে তার জাত তুলে এইভাবে কথা বলবো? গেল এই কথা। তারপরে আবার মানে খাওয়া নিয়ে তো প্রচুর কথা বললোই, যে যার মতো করে। হ্যাঁ, মানে কয় বেশ কয়েকটা কমেন্টই এসছে, সব জানতা, তোমার তুমি সবার কাছ থেকে রান্না জানো, হ্যাঁ এই রান্নাতে এই ফোড়ন দেয় না, ওই রান্নাতে ওই ফোড়ন দেয় না। যারা ভালো করে বলে, আগেই বললাম তাদের প্রতি আমার অনেক ভালোবাসা, কিন্তু যারা ইচ্ছে করে খুঁত বের করে উল্টোপাল্টা কথা বলে তাদেরকে আমার আর কিছু মানে বলার থাকে না। তারপরেও তাদেরকে একটা কথাই বলবো যে আমি আমার লাইফস্টাইল শেয়ার করছি, অন্য কারো মানে রান্নার রেসিপি বা অন্য কেউ কীভাবে রান্না করে সেটা আমি দেখিও নি, জানিও না। আমি আমার লাইফস্টাইলে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি কারো ভালো লাগে সে আমার মতো রান্না করার চেষ্টা করবে বা করে খাবে, খেয়ে দেখবে যে কেমন লাগে। আর যার ইচ্ছে করবে না সে করবে না। তাতে করে মানে এইভাবে এমন করে বলার কিছু নেই যে সব জানতা হয়ে গেছো, তুমি জানো না কোনো কিছু। রান্নার টেস্ট হলো কথা। আমি তো আর এমন কিছু রান্না করছি না যেটা খাওয়া যাবে না বা আমার বাড়ির লোক পছন্দ করছে না। আমরা তিনটা মানুষ, আমরা তিনটা মানুষই কিন্তু খুব রুচি করেই খাচ্ছি। যে ফুরনই দেই না কেন সেটা তাদের ভালো লাগছে বলেই খাচ্ছে, ঠিক আছে। আর এদিকে দেখো আমি সয়াবিনগুলো কথা বলতে বলতে কিন্তু ভেজে নিয়েছি। অনেকগুলো সয়াবিন সেদ্ধ করে নিয়ে ভালো করে, সেদ্ধ বলতে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে জলটা ভালো করে নিংড়ে ফেলে দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি লালচে লালচে করে। আর দু প্যাকেট সয়াবিন আমি রান্না করছি এখানে, মানে তিনজন মানুষের দুবেলা একদম আরামসে হয়ে যাবে। তো দেখো ফুরনে কী কী দেবো।
দেখো ফোড়নে দেবো হচ্ছে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হচ্ছে গোটা জিরে। আর যে পেস্টটা রেখেছিলাম ফ্রিজে, তো এই যে এটা জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি।
এই যে দেখো আজকে সয়াবিন রান্না করছি। তো এর আগেও কিন্তু বড়ি রান্না করা হয়, বা আমাদের জন্য যদি মাছ মাংস হয় মার জন্য পনির রান্না করা হয়, বা শাক সবজি কোনোটার অভাব নেই। সকালবেলা মুসলি খাওয়া হয়, দুধ তো রেগুলার আনা হচ্ছে, সেটা তো তোমরা দেখোই। তো তাছাড়াও কিন্তু আমার ঘরে ফল টল যাই বলো না কেন কোনো কিছু খাবারের কিন্তু অভাব নেই। ওই যে ওদিন এতগুলো বাদাম টাদাম কত কিছু কিনে আনা হয়েছে, তো যখন খুশি তখনই কিন্তু হাতে নিয়ে খাওয়া হচ্ছে। তো যখনই খাচ্ছি না কেন সবসময় যে ক্যামেরা অন করে একটা হলেও বাদাম খাবো সেটা কিন্তু হচ্ছে না। তো এইসব হঠাৎ করে কেন বলছি তাই তো?
এখন দেখো রোদ উঠলো, কত বেলা করে রোদ উঠেছে আজকে।
ও আমার কাছে নয়নতারা ফুটেছে কতগুলো। গুটুন ছাদেতে ঘুরে টুরে আসলো এই মাত্র। ছাদে গিয়ে বলে কিছুই করে না, বসে থাকে, ঘরে আসতে নাকি ওর ইচ্ছে করে না, আসবে না নাকি ও ঘরে। ঘরে আসবে না কেন? ঘরে ভালো লাগে না, খালি বাইরে থাকতো। এগুলো হচ্ছে এক কালারের নয়নতারা, আর এগুলো দেখো কি ভালো লাগে। আমার রান্না প্রায় শেষের পথে, মানে ভাত হলে হয়ে যাবে। ডাল বসিয়ে দিয়েছি, আর তরকারিটা তো সয়াবিন দিলেই মানে তারপরেই নামানোর আগে যতটুকু ঘি গরম মশলা যাই দিই হয়েই গেল। আর আর হচ্ছে এখন হচ্ছে রোদ উঠেছে, সেটাই বলছিলাম, এখন বাজে একটার উপরে, আর রোদের বেলাই এখন দেখা গেল, একটার উপরে না একটা বাজে। তো চলো আমি এবার কালকের ভিডিওটা আবার এডিট করিনি, এখন হচ্ছে এই ভিডিওটা এডিট করে নেব, আর ওদিকে রান্নাটাও দেখতে হবে, রান্নাও দেখবো, ভিডিও এডিট করবো। গুটন শুনে যাও,
খাচ্ছ পরে? হুম হুম খাও, দেখো মিষ্টি।
কি আপেল কুল না মিষ্টি?
হুম,
দেখতে একদম পুরো আপেলের মতো। গুটুন, হ্যাঁ গুটুন খাবে, কল্লোল
অল্প দাও।
ও খাবে। হুম টেস্টি, মিষ্টি, একদম মিষ্টি। হ্যাঁ ফেলে দিলে কেন? দেখো খায় না। ওকে যদি যত্ন করে কেটে সুন্দর করে দিই তবে মনে করবে কি এটা আলাদা কোনো খাবার, তারপর খায় না। এইরকম করে আমরা যদি দেই তাহলে খাবে, একদম বাচ্চাদের মতো। বিড়াল দেখেছে। তো দেখো সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নামানোর আগে একটু ঘি দিব আর গরম মশলা দিব, তারপরে একদম রেডি সোয়াবিনের সবজি বা সবজি দিয়ে সোয়াবিন যাই বলো না কেন। তো আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে হঠাৎ করে এইসব কেন আজকে বলছি, সেটা হচ্ছে বেশ কয়েকটা কমেন্ট এসছে এবং প্রায় দিনই একটা করে এরকম কমেন্ট আসে, আমি ইগনোর করি বারবার একই কমেন্ট, শাশুড়ি মাকে তো এনেছো কাজের জন্য, কাজ করানোর জন্য, ঠিক আছে কাজ করানোর জন্য এনেছো, তো একটু ভালো খাওয়া দাওয়া দেও, কি খাওয়া দাওয়া দিচ্ছ, ওনার খাওয়া দাওয়া দেখলে সত্যি খুব কষ্ট হয়, মানুষটা কথা বলতে পারে না। মানে কমেন্টগুলো দেখলে আমি জাস্ট অবাক হয়ে যাই যে কথা বলতে পারে না, কাজ করানোর জন্য এনেছি, খাওয়া দাওয়া ঠিকমতো দিচ্ছি না, এগুলো কেমন কথা। মানে এমনভাবে কথাগুলো বলছে না, মনে হচ্ছে যেন আমি জোর করে আটকে রেখেছি মানে আমার শাশুড়িমাকে আমার কাছে। আমার আর কল্লোলের মতো এটা কিন্তু মারও সংসার, মানে আমাদের তিনজনেরই সংসার। আর আমরা যেভাবে ওপেনভাবে এখানে আছি, যখন যেটা মন চায় খাচ্ছি হাতে ধরে, কোনো জিনিসের তো অভাব রাখছে না কল্লোল, সবই আনছে।
আর আমারও কোনো ইয়ে নেই, মানে বাধা তোলা নেই যে এটা মানে কেন করলো, ওটা করা যাবে না, আমি করব। সবটাই কিন্তু উনি নিজের হাতে করছে, ধরছে, খাচ্ছে, মানে একদম নিজের সংসার যেরকম হয়। তারপরেও এই কথাগুলো যে কীরকম করে বলে, আসলে ওই কিছু মানে লোক আছে যারা অন্যের সংসারে নাক গলাতে বেশি ভালোবাসে এবং শাশুড়ি বউয়ের মানে ভালো থাকা, ভালো সম্পর্ক এগুলো মানে হয়তো সহ্য করতে পারে না। হয়তো মানে তাদের জীবনে নিশ্চয়ই এমন কোনো ঘটনা আছে যেগুলো আমাদের ভালো থাকাটা দেখলে ওদের জীবনে সমস্যা হচ্ছে। এছাড়া আর কি বলবো, কারণ আমরা এতটা ভালো থাকার পরেও যখন এরকম করে বলে তখন খুব খারাপ লাগে ব্যাপারগুলো। আজকে উনি যদি এরকম হতো না যে ওনার খাওয়ার কষ্ট বা বিভিন্ন অন্য অন্য যে কোনো কষ্ট যদি হতো না, তাহলে কিন্তু উনি আমার সাথে ওই কোচবিহার থেকে কলকাতা আসতো না, আমার সাথে থাকতেই চাইতো না, কোনো না কোনোভাবে কিন্তু আমার থেকে দূরে সরে যেত। ওনার থাকার জায়গার নিশ্চয়ই অভাব নেই, উনি সব জায়গায় থাকতে পারবেন, সবাই আছে ওনার। মানে অন্যকে কষ্ট দেওয়ার জন্য বা খুঁত বার করার জন্য যা মন চায় তাই বলে দেয়।
কি দিবা ওকে?
এর একটা ভিটামিন প্রোটিন, এটা হলো স্মার্ট হার্ট, শ গ্রামের একটা প্যাকেট, বুঝছো?
হুম, আমাদের মুসলিটা তো শেষ হয়ে গেছে।
লিভার, এটা লিভার ফ্লেভার, বুঝছো? চিকেনের লিভার থাকে না, তার ফ্লেভার দিয়ে একটা বিস্কুট তৈরি করছে।
হ্যাঁ, ওরে বাপরে, এটা গুটুন খাবে এখন?
একদম কিউটের।
গুটুন কি খাবে এখন এটা?
হুম, এগুলো একটু টেস্ট করো দেখি, ভালো লাগে।
ও, গুটুন খাবে,
হুম
খাচ্ছে।
হুম, রং বেরঙের, বুঝছো?
হুম,
হুম,
ওরে বাপরে, কট করে খাইতেছে।
এটার দাম অনেক।
এটা তো ওকে গিফট করছিল না?
হুম, এটা ওকে গিফট করছে।
মানে যে দোকান থেকে তুমি ওর জন্য কি আনছিলা জানি, পেডিগ্রি না কি যেন আনছিলা?
হুম হুম, না না, ও মানে আসছিল তো, হকার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওকে গিফট করছিল ওটা।
দেখো, এটা কিন্তু একটা মুসলি, আমরা তো মুসলি খাই না, ওরও মনে করো মুসলি এটা।
হুম, নাহলে ওটস টোটস মনে হয়।
হুম,
হ্যাঁ এদিকে
আজকের মেনু এখানে রয়েছে শসা, লেবু, এই হচ্ছে ডাল, এই হচ্ছে সবজি। কেমন হয়েছে খাইতে? দারুণ না? সবজিটা কিন্তু অসাধারণ হয়েছে।
সেই হচ্ছে সত্যি।
মানে এটা বানিয়ে বা মন খুশি এরকম ব্যাপার না, সত্যি অসাধারণ হয়েছে খেতে।
আর সবজিটা কিন্তু মানে উপকারী।
হ্যাঁ, সব কিছু দিয়ে বানানো না, মানে এত অসাধারণ হয়েছে। আমি তোমাদেরকে বলবো বাড়িতে ঠিক এইভাবে রান্না করে খেও, অসম্ভব টেস্ট। Good evening. তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। দুপুরের পরে আর কোনো ভিডিও করিনি, নিজের মতো নিজে ছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এখন ভাবছি কি খাবো। সন্ধ্যার পরে মনে হয় না এক কাপ চায়ের সঙ্গে একটু টা অন্য অন্য কিছু খাই। তো তোমাদেরকে তো দিদিরা আসলো, ভিডিও করতে পারিনি, কারণ দিদিরা বলেছিল ভিডিও না করতে, তো এই জন্য আর করা হয়নি।
আমি এটা দুই মিনিট আনছি ওটি।
দুধ যাও যাও।
হুম, দুই মিনিট।
তো তারপরে এই এটা যে নিয়ে এসছে এগুলোও আমি দেখাতে পারিনি তোমাদের। আর এটা এনেছে আরও বেশ, যেদিন যেটা খাওয়াবে তোমাদের দেখাবো। এটা যে মালবিকা দিদি উনি যে এসেছিলো উনি নিয়ে এসছে। আর অনেকক্ষণ শুয়ে থাকলে আমার গলাটা কেমন বসে যায়। তো আমি তিনজনের জন্য এখানে বাটিতে বেড়ে নিচ্ছি। এই যে এই জিনিসটার নাম আমি ঠিক জানি না, তো খাবো ফার্স্ট টাইম। আর ও বলছিল চা দিয়ে খাবে, ওই জন্য দুধ আনতে গেল। তো চলো এটা বাটিতে বেড়ে নিই। মা দেখছে ওইদিকে টিভি। তো দেখো মায়ের প্রসাদ দিয়ে গেল, মানে আমাদের ফ্ল্যাটের যে মা কালী মন্দির আছে ওখানে পুজো হয়েছে, পুজোর প্রসাদ। কেমন হচ্ছে চা, চায়ের কালার? আমার আবার চায়ের এই কালার না আসলে খেতে ভাল লাগে না, চা হতে হবে এরকম কড়া।
সুন্দর।
তুই তখন থেকে কেন এই
মিকি এখানে কিছু না। আরে আমি শব্দ করছি রে পাগল, এদিকে আয়।
তোর বাপ রে, তোর বাপ। এই নাকি ও ভাবছে কে মানে আসলো।
মিকি আছে এখানে আয়, এখানে আয়। কেউ শব্দ করে আমি করছি। হ্যাঁ এদিকে আয়।
এই এদিকে আয়।
আরে আমি শব্দ হয়ে যে এই যে এটা শব্দ।
এখনই পড়ে যেত। নাও।
What a চালাক চায়ের কালার।
তো বাজার থেকে ও নিয়ে আসলো চালের ড্রাম, এটার মধ্যে চাল রাখবো। আর বেসিন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ নিয়ে এসছে। তো তাই নতুন কন্টেনার কালকের জন্য আর অপেক্ষা করতে পারলাম না, আজকেই চাল রেখে দিচ্ছি। আর কৌটাটার মধ্যে কতটুকু ধরবে, মনে হয় সাত থেকে আট কেজি, দশ কেজি মনে হয় ধরবে না। তো আমরা তো তিনজন মানুষ, পাঁচ কেজি করে চাল আনলেও বেশ অনেক দিন চলে যায়। আর কন্টেনারটা ভরে একদম সুন্দর করে রান্নার এই জায়গাটা গুছিয়ে রাখবো। এতদিন বস্তা ছিল বলে দেখতেও কীরকম একটা লাগতো, যতই গুছাই না কেন তারপরেও যেন অগুছানো লাগে। তো যাই হোক, সকাল থেকে তোমাদেরকে সঙ্গে নিয়েছিলাম, এবার হচ্ছে শেষ করার পালা। আর সারাদিনের ব্লগে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি আমার কথায় কোনো খারাপ লাগে সেটাও কমেন্টে জানিও, আর যদি আমি ঠিক বলে থাকি তো অবশ্যই সেটাও কমেন্টে জানিও। আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার, আর লক্ষ্মীবার থেকেই আমরা নতুন প্রোডাক্ট নিয়ে লাইভে আসছি। তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো, এটাই কামনা করব। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা।